যাক, এটাতে অ্যাটলিস্ট চার্জ আছে। কি নড়বড়ে রাস্তা রে ভাই, কি একটা অবস্থা। আজকে একেবারে খালি, এর জন্যই পাটুয়াটুলী এত আরামসে যেতে হচ্ছে। যাওয়ার সময় আমি এদিক দিয়ে ঢুকে যাবো, ঢুকে নাজিরাবাদ দিয়ে চলে যাবো। এখন তো সবই বন্ধ, যা দেখতেছি এখানে সবই বন্ধ।
শুধু মিষ্টির দোকান বিক্রমপুর, স্টার, এই দু একটা খোলা, এছাড়া তো সব বন্ধ। কোর্ট মোট সব বন্ধ, স্টার স্টার তো বন্ধ। আসার সময় আমার অন্য রাস্তা ধরে আসতে হবে, নাহলে এই রাস্তা অনেক জ্যাম পড়বে। যেটা আমি বুঝলাম, পাটুয়াটুলির এই রাস্তা দিয়ে অনেক জ্যাম পড়ে যাবে। বাংলা বাজার, যেগুলো তো আমি চিনতেছিও না, আমার ক্যামেরা আসতেছে। মামা পাটুয়াটুলি কোন দিকে? ওদিকে পাটুয়াটুলি। আচ্ছা, ভুল করে ফেলছি, এটা হলো সদরঘাট। এর থেকে ঘুরায় নিতে হবে, নিয়ে পাটুয়াটুলি ওদিকে যেতে হবে। এটা লক্ষ্মী বাজার। ও লক্ষ্মী বাজার, উইনস্টন আইডিয়াল স্কুল, এটা উইনস্টন আইডিয়াল স্কুল। এটা হলো বাহাদুর শাহ। পাটুয়াটুলি দিকে। ভাই পাটুয়াটুলিটা কোন দিকে? পাটুয়াটুলি, পাটুয়াটুলি কোন দিকে? পাটুয়াটুলি, পাটুয়াটুলি
হ্যাঁ, পাটুয়াটুলি আপনি এই দিক দিয়ে হ্যাঁ, এই সামনে সামনে যায়, বাইরের দিক দিয়ে গিয়ে ওই।
বামে, বামে। ভালোই ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স হলো পাটুয়াটুলি।
ও এদিক দিয়ে গিয়ে পাটুয়াটুলী এদিকে, ও হ্যাঁ এদিকে বাংলা বাজার, রাইট, ঠিক আছে। এই যে পাটুয়াটুলী। ও এটা হলো বিখ্যাত ঘড়ির মার্কেট আমাদের বাংলাদেশে। এই রাস্তাটা না চিনলে যা হয় আর কি। সব গাড়ি ঘোড়া যাচ্ছে, কিন্তু আমি আসলে এইভাবে চিনতেছি না, এর জন্য ঝামেলাটা হইতেছে। পাটুয়াটুলী যদি খোলা থাকে তাহলে তো ভালো, মনে হয় না খোলা আছে। বাটার শোরুম খোলা আছে, ঘড়ির শোরুম খোলা আছে। ঘড়ির শোরুম খোলা থেকে তো লাভ নেই, আমার দরকার তো চশমা। না, সবই বন্ধ। এদিক দিয়ে সোজা দিয়ে বাবুবাজার ব্রিজ দিয়ে সদরঘাট দিয়ে যদি চলে যেতে পারি তাহলে ঠিক আছে, এছাড়া এই রাস্তা পুরোটাই বন্ধ। দেখি একটা চশমা পাওয়া যাবে নাকি এখানে। অপটিক্যাল দোকান।